হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো দেখো, আমরা শ্রাবণ মাসের শেষ সোমবার এবছর গেছিলাম কোথায় বলো তো? এবছর আমরা গেছিলাম কালনায় 108 শিব মন্দিরে পুজো দিতে। তো প্রথমে আমরা বাড়ি থেকে কিন্তু টোটোয় করে রওনা দিয়েছি। টোটোয় করে রওনা দিয়ে আমরা শান্তিপুর নৃসিংহপুরের ঘাটে গেছি। সেখানে ট্রলারে উঠে আমরা যাচ্ছি। দেখো, আমি, মা আর কাকিমা। তো দেখো, গঙ্গায় কিন্তু প্রচুর জল এই সময়। অনেক দিন থেকেই ভাবছিলাম যে কালনায় শিব মন্দির দেখতে যাব, তার যাওয়া হয়ে ওঠে না। তো শেষ সোমবার শ্রাবণ মাসের সত্যি সত্যি কিন্তু চলে গেলাম। এই দেখো, আমরা ঘাট পার হয়ে মন্দিরে ঢুকে পড়েছি, আর পুজো দেওয়াও হয়ে গেছে। তারপর আমরা ছবি তুলছি। তো দেখো, 108 শিব মন্দির, আমার কিন্তু দেখে মন প্রাণ জুড়িয়ে গেছে। আমরা যেহেতু বাবার সন্তান, বাবাকে দেখে কিন্তু সত্যিই মন ভালো হয়ে যায়। তাই আমরা প্রত্যেকটি শিবলিঙ্গেই জল ঢেলেছি, 108টা শিবলিঙ্গে। তো দেখো, আর এত মন্দির চোখে কিন্তু একটু ধাঁধাই লেগে যায় প্রথম প্রথম। বেরোনোর রাস্তা অনেক সময় গুলিয়ে যাচ্ছিল। তো আমরা এখন পুজো দিয়ে বাইরে বেরোবো। তো এই সময় ভাবলাম ভিডিও করে নিয়ে যাই। তো দেখো, একটা কালো একটা সাদা, এরকম বাইরের দিকে প্রত্যেকটা মন্দিরে আছে, আর ভেতরের দিকে সমস্ত শিবলিঙ্গগুলোই কিন্তু সাদা। আর আমরা ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি, যেহেতু আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম।
আমাদের পুজো দেওয়ার পর থেকে এখানে ভিড় বাড়তে শুরু করে, যেহেতু আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম যাতে ভিড়ের মধ্যে না পড়ি। আর মন্দিরের ভেতরে এত বোলতা আর এত মৌমাছি, ভয় লাগছিল, কিন্তু সত্যি একটাও কিন্তু কামড়ায়নি। আর দেখো, প্রত্যেকটা মন্দিরই দেখানোর চেষ্টা করেছি, কিন্তু সবগুলো তোলা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আজকে একটা বিশেষ দিনে পুজো হচ্ছে, অনেক লোকের, অনেক ভক্তদের সমাগম। আর একটানা বৃষ্টির পর সেদিন কিন্তু প্রচণ্ড রোদ উঠেছিল আর প্রচণ্ড গরমও পড়েছিল।
হর হর মহাদেব, জয় দেবাদিদেব মহাদেবের জয়।
ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ।
এবার আসি মন্দিরের কথায়। এই 108 শিব মন্দির কালনার, এই মন্দির নবকৈলাস মন্দির নামে পরিচিত। এটা হচ্ছে কালনার আকর্ষণীয় শিব মন্দির, বর্ধমান জেলায় অবস্থিত। এই মন্দির তৈরি করেন বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর 1809 সালে। এখানে দুরকমভাবে মন্দির রয়েছে। বাইরের দিকে একটা গোলাকার রয়েছে, যেখানে রয়েছে 74টি মন্দির এবং ভেতরে শিবলিঙ্গও রয়েছে 74টি। আর একটি সাদা এবং একটি কালো, এইভাবেই কিন্তু শিবলিঙ্গগুলোকে প্রতিষ্ঠা করা হয়েছে। আর ভেতরের দিকে ছোট্ট গোলাকার মন্দিরগুলিতে রয়েছে 34টি মন্দির। এখানেও প্রত্যেকটি মন্দিরের ভেতরে কিন্তু শিবলিঙ্গ রয়েছে, যেগুলো হচ্ছে সাদা শিবলিঙ্গ। এরপর মন্দিরের বাইরের দিকে চলে আসলাম। মন্দিরের রাস্তার ঠিক উল্টো দিকে রয়েছে রাজবাড়ি কমপ্লেক্স, যেখানে রয়েছে বাঁদিকে প্রথমে প্রতাপেশ্বরের মন্দির। ওই মন্দিরেও কিন্তু পুজো হচ্ছিল, প্রচণ্ড ভিড়, আমরা আর ওখানে পুজো দিইনি আজকে। তো রাসমঞ্চ রয়েছে তার পাশে, তারপর দেখলাম পঞ্চরত্ন মন্দির। আর এই দেখো একটা জাতীয় পতাকা রয়েছে বিশাল আকারের, দেখে বেশ ভালো লাগলো। আর প্রত্যেকটা মন্দিরের গায়ে কিন্তু অপূর্ব টেরাকোটার কাজ রয়েছে। তো আমরাও এবার আস্তে আস্তে বাইরে চলে আসলাম। এখানে দেখো অনেক ঠাকুমারা সব বসে আছে, তাদের সামান্য কিছু আমি দিতে পেরে খুব খুশি, আর ঠাকুমারাও আমাকে খুশি হয়ে প্রচুর আশীর্বাদ করেছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে গঙ্গার দিকে চলে আসি। এখানে কিন্তু রাস্তার দুই ধারে প্রচুর দোকান সাজিয়ে মেলা বসেছে, খুব ভালো লাগছে দেখতে। এভাবে দেখো আমরা চলে আসলাম। এখানে মহিষমর্দিনী মায়ের পুজো চলছিল, তো আমরাও কিন্তু প্রচুর ভিড়, ওই ভিড় ঠেলেই মাকে দর্শন করে এসেছি, কিন্তু মায়ের কোনো ছবি তুলতে পারিনি। আবারও একটু হেঁটে হেঁটে চলে আসলাম কালনা ঘাটে। এবার কিন্তু বাড়ি ফেরার পালা, লঞ্চে উঠে পড়েছি। আর আমার এই আজকের ভিডিওটি যদি বন্ধু তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো মাঝপথে আবার ডুবুরিদের সঙ্গেও দেখা হয়ে গেল আমাদের। এই দেখো প্রচুর জল গঙ্গায়, পুরো কানায় কানায় ভর্তি, মাঝে মাঝে কাশফুল দেখা গেছে। ব্যাস চলে আসলাম নৃসিংহপুরে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।